নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, পাশাপাশি বাইরের রাজ্যেও কিন্তু আলুর চাহিদা বাড়ছে। এদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে টাস্ক ফোর্সের হানার ফলে আলুর বাজার দর গত কয়েকদিন নিয়ন্ত্রণে কিছুটা রেখেছিল এবং নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছিল। সেই খরা কাটিয়ে বর্তমানে আলুর বাজার দর ফের ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিভিন্ন স্থানে স্টল করে আলু বিক্রি করা কাজ চলছে। পোলট্রি অ্যাসোসিয়েশনের প্রতিবাদে রাজ্যে বিভিন্ন স্থানে মুরগি সরবরাহ যেমন বন্ধ করতে চলেছে, সেই একই কায়দায় পশ্চিমবঙ্গের বিভিন্ন আলু ব্যবসায়িক সংগঠন কিন্তু প্রতিবাদে যেতে পারে আগামী দিনে আলুর দাম নিয়ন্ত্রণ করার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য। সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বাজারগুলিতে সংকট দেখা দেবে এবং আলুর দাম এক ধাক্কায় অনেকটা বাড়তে পারে বলে আগামী দিনে মনে করছেন বিভিন্ন ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি ফ্রি বন্ড হিসাবে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকা। বৈচি ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে এক্সট্রা সুপার বা ডালা কোয়ালিটির ফ্রি বন্ড 1000 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1300 টাকা। আমলাগড়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 910 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1180 টাকা। বাঁকুড়ার সোনামুখীতে আজ পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি পোকরাজ আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা। আজ সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1180 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1200 টাকা। গোয়ালতোড়ে K22 আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকা, যেখানে রেডি K22 আলুর দাম চলছে 1350 টাকা থেকে 1400 টাকা। চাপাডাঙ্গায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে ফ্রি বন্ড 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1180 টাকা।
বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 940 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকা। মেমারিতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা 975 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে জ্যোতি 1250 টাকা থেকে 1280 টাকা। পান্ডুয়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1250 টাকা থেকে 1280 টাকা। হুগলির গুড়াপে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকার মধ্যে এবং গড় আলুর দাম চলছে এই স্থানে 1150 টাকা থেকে 1160 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 940 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1160 টাকা। সমুদ্রগড় ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1170 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানের পাশাপাশি উত্তরবঙ্গে আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 915 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা। আজ দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 1000 টাকা থেকে 1010 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে রেডি হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকা। উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি বা সাদা আলুর দাম চলছে 1100 থেকে 1125 টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।